প্রথম টি টোয়েন্টিতে টিম ইন্ডিয়া আগে ব্যাট করে সাউথ আফ্রিকাকে একশত ছিয়াত্তর রানের টার্গেট দিয়েছে। কে জিতবে? যে পিচটাতে খেলা হয়েছে সেই পিচটা কিন্তু খুব বেশি রান করার মতো সিচুয়েশন ছিল না। পিচটা খুব বেশি যে ভালো পিচ ব্যাট করার জন্য সেটা আপনি বলতে পারবেন না। বল পিচের ভিতরে বল কিন্তু ভালোভাবেই মুভমেন্ট করিয়েছে সাউথ আফ্রিকার বোলাররা। আর টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যেই ধরনের যেই পিচে আপনার বল একটু মুভমেন্ট করে, সেই পিচে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা ভালো করতে পারে না, যেটা করতে পারে নাই ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানরা। কিন্তু Hardik Pandya one man show বলতে একটা কথা আছে না, হার্দিক পান্ডিয়া আজকে ওয়ান ম্যান শো দেখাই দিছে। হার্দিক পান্ডিয়া যে দলের কত গুরুত্বপূর্ণ সদস্য, কত গুরুত্বপূর্ণ অলরাউন্ডার, আজকে সেটা সে বুঝিয়ে দিয়েছে। পিছনের পায়ে ভর করে যে সিক্সগুলো মারল, একটু একটু পিছনের পায়ে ভর করে অনেক সময় লফটেড শট, বিশেষ করে লাস্ট যে সিক্সটা, লাস্ট না মনে হয় তার লাস্টের আগের সিক্সটা, যেটা যে ছয়টা মেরে সে হাফ সেঞ্চুরি পূর্ণ করলো, এটা কি কাট, এটা মানে এই বলটা এটা কি ধরনের শট? হার্দিক পান্ডিয়া এমন এক ব্যাটসম্যান, সেম বলটাকে সে বিভিন্ন ধরনের শট খেলতে পারে, মাঠের বিভিন্ন সাইডে বলটা পাঠাতে পারে। যে শটটা খেলছে এটা স্কোয়ার কাট না আপার কাট, কি বলবেন? মানে একই টাইপের বল সে বিভিন্ন টাইপের শট খেলতে পারে এবং মাঠের বিভিন্ন জায়গায় বলটাকে পাঠাইতে পারে। এটা তার অন্যরকম একটা মানে আল্লাহ প্রদত্ত একটা তার ব্রেন, এটা এই আল্লাহ প্রদত্ত একটা টেকনিক তার। এটা এটা সব ব্যাটসম্যান পারে না। হ্যাঁ, ভালো ব্যাটসম্যান আপনি অভিষেক শর্মাকে ভালো ব্যাটসম্যান বলবেন কিংবা সূর্যা কুমারকে ভালো ব্যাটসম্যান বলতে পারেন, কিন্তু প্রতিটা শট খেলার যে দক্ষতা, যে বল, যে এই বলটা এখানে আছে, আমি এটা ইচ্ছা করলে লেগ স্টাম্পেও খেলতে পারি, অফ স্টাম্পেও খেলতে পারি, স্ট্রেট ড্রাইভও করতে পারি, স্ট্রেটে খেলতে পারি, আপার কাট করতে পারি, স্কোয়ার কাট করতে পারি, পুল শট খেলতে পারি, হুক শট খেলতে পারি। মানে হচ্ছে সে হচ্ছে একই টাইপের বল ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল খেলতে পারে। এটা তার অন্যরকম একটা টেকনিক, অন্যরকম একটা কৃতিত্ব তার, যেটা আজকে করে দেখালো। টিম ইন্ডিয়ার রান এত যায় না। আমি ভাবছিলাম যে যে এই যে মাঠে খেলা হচ্ছে এই মাঠটা কি নাম, কুটাক, কুটাক সম্ভবত। এই মাঠে অ্যাভারেজ লাস্ট দশটা টি টোয়েন্টি ম্যাচের অ্যাভারেজ রান হচ্ছে একশত উনপঞ্চাশ।
আমি একটা এর আগে ভিডিওতে বলেছিলাম ভারত একশো নব্বই থেকে দুশো দশ করবে, এটা ব্যাটিং পিচ হলে করতে পারতো, কিন্তু এই পিচে একশত উনপঞ্চাশ অ্যাভারেজ, ভারত সেই জায়গায় একশত পঁচাত্তর রান করছে। স্কোরটা অনেকেই বলবেন যে ভাই কম হয়ে গেছে, স্কোর কম হয় নাই। এই পিচটা আমার দৃষ্টিতে একশত ষাট থেকে একশত সত্তর রানের পিচ, এবং ভারত সেখানে একশত পঁচাত্তর রান করেছে, তার মানে খুবই ভালো ব্যাট করেছে। অনেকে বলবেন কি ভাই কি কোন আপনি প্রশংসা করেন, ভাই খেলাটা একটু বোঝার চেষ্টা করেন, পিচের কন্ডিশনটা বোঝার চেষ্টা করেন, বলের মুভমেন্টটা দেখেন। কিছু কিছু বল এমন সুইং করছে, দেখছেন তো অভিষেক শর্মার পেটে যে একটা বল লাগছে, আকসার প্যাটেল একটা অফ ব্রেক আউট সুইং করে কই গেছে। তবে হ্যাঁ, ভারতের টপ অর্ডাররা খারাপ খেলছে, ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানরা খারাপ করছে। শুভমন গিল বলেন, সূর্যকুমার বলেন, অনেক খারাপ খেলছে। আলোচনা করব বিস্তারিত খেলার পরে কে কেন আউট হলো, কিভাবে আউট হলো। তবে আমি মনে করি যে এই মুহূর্তে ভারত খারাপ রান করে নাই, ভালো রানের টার্গেটে দিয়েছে এবং ভারতের এই ম্যাচ জেতার সম্ভাবনা পসিবিলিটি ফিফটি ফাইভ পার্সেন্ট। আমি তো বললাম, আগেই বলছি। এনে কনগ্রেচুলেশন হার্দিক পান্ডিয়া, আঠাশ বলে উনষাট রান, চারটা ছয়বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং চারবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। আপনি কমেন্ট করুন কে জিততে পারে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা।